মুয়াবিয়া এজিদ স্পষ্ট তারা আহলে বাইতের শত্রু, আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আহলে বাইতকে লানত দিয়েছে, আহলে বাইতকে গালি দিয়েছে, আহলে বাইতকে আঘাত করেছে, আহলে বাইতের
গোলামিয়াত আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বাইতের গোলামিয়াত আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার তোমার ঠিকানা প্রাণের ভূমি মদিনা, প্রাণের ভূমি মদিনা, আমার তোমার ঠিকানা। সব মুমিন এক হও, দিন দুনিয়া রক্ষা করো, সুন্নি জনতা এক হও, দিন দুনিয়া রক্ষা করো।
অতএব আমরা কোন সাহাবী বিরোধী নই, বরং সাহাবী হত্যাকারী মুয়াবিয়ার বিরুদ্ধে আমাদের অবস্থান। কোন সাহাবীর বিরোধিতা সুন্নি আন্দোলন করে নাই, সাহাবীর গোলামের গোলামের গোলাম সুন্নি আন্দোলন, ঠিক না বেঠিক? মিথ্যা তহমত দিয়ে সুন্নি আন্দোলনের কর্মসূচি ঠেকানো যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন সুন্নি আন্দোলনের কর্মসূচি বন্ধ করতে গিয়েছেন, আপনারা বন্ধ হয়েছেন, সুন্নি আন্দোলনের সামনে গিয়েছেন। অতএব সাহাবী বিরোধী সুন্নি আন্দোলন নয়, বরং সাহাবীদের গোলামের গোলামের গোলাম, সাহাবী হত্যাকারী, খুনি, পাগি, মুয়াবিয়া, কাফেরজিদের বিরুদ্ধে সুন্নি আন্দোলন। কেন? ইসলাম বলে, কোরআন বলে, হাদিস বলে। তাই এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ বই পুস্তক লেখা আছে, আরো অনেক আলোচনা আপনারা শুনবেন। শুধু এতটুকুন বলবো, আপনি ঈদ আজম করবেন, ঈদ পালন করবেন, উদযাপন করবেন, প্রিয় নবীকে ডাকবেন, ইয়া নবী সালাম পড়বেন, আর আহলে বাইতের কোন মুয়াবিয়ার জিকির করবেন। হবে হবে হবে। এই ধরনের সুন্নি আছে কি নাই? বলেন আছে কি নাই? এদের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে কিনা? আমাদের ঠিকানা আহলে বাইতের গোলামিয়ত, আহলে বাইতের গোলামিয়ত, মুয়াবিয়ার দালালিয়ত, মুয়াবিয়ার দালালিয়ত, কাফেরজিদের দালালিয়ত। তাই শেষ কথা এটাই যে ইমানি আকীদা, সত্যের আকীদা, আল্লাহ রাসূলকে পাওয়ার আকীদা।